নমস্কার বন্ধুরা, welcome to SuGo Talks. আমি শুভ। আজকে আমরা আলোচনা করব বার্সার গোলকিপার ডিপার্টমেন্টের রিউমার্স নিয়ে। ইতিমধ্যেই শোনা যাচ্ছে এসপ্যানিওলের গোলকিপার জোয়ান গার্সিয়ার দিকে নজর দিয়েছে বার্সেলোনা এবং তার release clause twenty five million. যেহেতু এসপ্যানিওল এই বছর লা লিগাতে রেলিগেট হয়নি, অর্থাৎ তারা পরের বছরও লা লিগা খেলবে, তাই জন্য তার release clause twenty five million হয়ে দাঁড়িয়েছে। নইলে যদি তারা রেলিগেট হয়ে যেত তাহলে তাদের রিলিজ ক্লজ দাঁড়াতো জোয়ান গার্সিয়াকে সাইন করার জন্য বার্সেলোনার ফিফটিন মিলিয়ন। তবে যাই হোক, এই মুহূর্তে বার্সেলোনার একজন প্রপার গোলকিপার প্রয়োজন এবং জোয়ান গার্সিয়ার মতো একজন ইয়াং গোলকিপার, যে কিনা এবারের বেস্ট গোলকিপার লা লিগাতে, এরকম একটা গোলকিপার বার্সেলোনার খুবই দরকার। এবং টারস্টেগেনের পারফরমেন্স নিয়ে বার্সেলোনার কেউই খুশি নয়, বার্সেলোনার বোর্ডও খুব একটা খুশি না, হান্সি ফ্লিকও কখনোই অতটা বেশি পছন্দ করতেন না টারস্টেগেনকে, আমরা জানি জার্মানি থেকে, জার্মানি ন্যাশনাল টিম থেকেই এই জিনিসটা আমরা জানি। এবং এছাড়াও এবছর শেজনির অসাধারণ পারফরমেন্স এবং তাছাড়া যে কটা ম্যাচ খেলেছে টারস্টেগেন মোটেও ভালো খেলেননি এবং আমরা তো দেখেছি যে কীভাবে তিনি একের পর এক গোল খেয়েছেন এই সিজনেও যতগুলো ম্যাচ খেলেছেন। এবং সেই জন্যেই জোয়ান গার্সিয়াকে কেনার ব্যাপারে বার্সেলোনা অনেক বেশি আগ্রহী হয়েছেন। শোনা যাচ্ছে যে হান্সি ফ্লিক নাকি নিজেই বার্সা বোর্ডকে জানিয়েছেন যে তার একটা প্রপার ভালো গোলকিপার লাগবে। তবে আর একটা নিউজ এই মুহূর্তে শোনা যাচ্ছে যে বার্সেলোনা কিন্তু জোয়ান গার্সিয়াকে কিনে এক বছরের জন্য লোনে ভ্যালেন্সিয়াতে পাঠিয়ে দিতে পারেন, কারণ এই মুহূর্তে বার্সেলোনা বুঝতে পারছে না যে কী সিচুয়েশন হবে টারস্টেগেন এবং শেজনির। শেজনির কাছে দু বছরের একটা কন্ট্রাক্ট অলরেডি এক্সটেনশন পাঠানো রয়েছে, সেটা সে অ্যাকসেপ্ট করবে কি করবে না সেটার ওপর সব কিছু বিবেচনা করে বার্সা তবে একটা সিদ্ধান্ত নেবে। বাট আমার মনে হয় বার্সেলোনা কিন্তু জোয়ান গার্সিয়াকে কিনতে চাইবে, কারণ তিনি একজন উদীয়মান ইয়াং এবং ব্রিলিয়ান্ট গোলকিপার এবং তার দারুণ দারুণ শট স্টপার এবং তার সাথে উইথ বল সে খুব ভালো, অর্থাৎ বার্সেলোনার প্লেয়িং স্টাইলের সাথে একদম যায়। এবার আসি হান্সি ফ্লিকের কথায়। হান্সি ফ্লিক কিন্তু ইতিমধ্যেই তিনি বলে দিয়েছেন যে নেক্সট সিজনে বার্সেলোনা কিন্তু একটু অন্যভাবে খেলার চেষ্টা করবে, মানে আরও বেটার ফুটবল খেলার চেষ্টা করবে। তাই হান্সি ফ্লিক চায় যে সে যদি আরও হাইলাইন খেলতে পারে, তো সেই জন্যে কিন্তু তার কাছে তার একটা প্রপার গোলকিপার এবং দুর্দান্ত গোলকিপার থাকা প্রয়োজন। তাই তিনি জোয়ান গার্সিয়াকে নেওয়ার জন্য একটা আবেদন করেছেন বার্সা বোর্ডের কাছে এবং বার্সা বোর্ডও চায় এবং লাপোর্টার এই জিনিসটার উপর একটা নজর রয়েছে। কিন্তু আমরা সবাই জানি এসপ্যানিওল কিন্তু বার্সার একটা arch rival, same city opponent, তাদের মধ্যে একটা খেলোয়াড়ি সুলভ ব্যাপার নেই খুব একটা, আমরা যারা দেখতে পারি, মানে একে অপরকে একেবারে দেখতে পারে না। সো এখানেও একটা ব্যাপার রয়েছে। তবে এইটুকু শোনা যাচ্ছে যে জোয়ান গার্সিয়া কিন্তু বার্সেলোনাতে আসার জন্য প্রস্তুত, কিন্তু এখনও পর্যন্ত তিনি হ্যাঁ কি না কিছু একটা বলেননি। তবে আশা করি খুব তাড়াতাড়ি এই ব্যাপারে আমরা সবাই জানতে পারবো। কিন্তু তিনি যদি বার্সেলোনায় আসেন, আমি বলছি বার্সেলোনার জন্য তার দুরন্ত সাইনিং হবে। ধন্যবাদ।